এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, আজকে আমরা কথা বলবো ব্যবসা বিভাগের শিক্ষার্থী তোমরা যারা রয়েছে তোমাদের পরিপূর্ণ গাইডলাইন দিব তোমার এই গ্রুপ সাবজেক্টের আটটা বিষয় শেষ করার জন্য। যে কোনো চারটা বিষয় তোমার রয়েছে, তার ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলে টোটাল আটটা বিষয় আমরা চব্বিশ দিনে তুমি শেষ করবা। চব্বিশ দিন এমন হচ্ছে সারা দিনটা তুমি ওইটাই পড়বা, তার পাশাপাশি অন্যান্য বিষয় পড়বা। এখন থেকে জাস্ট চব্বিশ দিন হইলে তোমার আটটা বিষয় শেষ হবে। তুমি সেভাবে প্রিপারেশন আমরা তোমাদেরকে দেখিয়ে দিব কীভাবে কি পড়বা কি পড়বা। তার সাথে বাংলা, ইংরেজি এবং আইসিটি ওই যে টোটাল পাঁচটা বিষয় রয়েছে তারও গাইডলাইন ভিডিও আছে। যদি তোমরা সেই গাইডলাইন ভিডিওগুলো দেখো এবং এই চব্বিশ দিন আমাদের তোমাদের যে গ্রুপ সাবজেক্ট যেটা রয়েছে সেটা কমপ্লিট করে বেশ ভালো একটা প্রিপারেশন তোমার হবে। পরীক্ষার এখনও প্রায় এক মাসের উপরে বেশি সময় বাকি, তো আশা করি এই সময়টাকে তুমি কাজে লাগাতে পারবা। তো চলো আমি তোমাদেরকে একটা একটা করে বিষয় এক্সপ্লেন করি। ফার্স্ট এখানে তোমাদেরকে বলে রাখতে চাই, তোমাদের হিসাব বিজ্ঞান, উৎপাদন, সংগঠন, ফিনান্স, এটা নর্মালি গ্রুপ সাবজেক্ট, অনেকের কৃষিও রয়েছে, বাট এখান থেকে যে কোনো চারটা সাবজেক্ট তোমার আছে, ফোর সাবজেক্ট মিলিয়ে গ্রুপ সাবজেক্ট তিনটা, একটা ফোর সাবজেক্ট, এই চারটা সাবজেক্টের প্রথম ও দ্বিতীয় পত্র মিলিয়ে টোটাল আটটা বিষয় হয়। তোমার শেষ করতে হবে চব্বিশটা দিন তোমার হাতে সময় আছে। এখন চব্বিশ দিনের প্ল্যানিংটা কি, চলো আমি তোমাদেরকে সেই প্ল্যানিংটা শেয়ার করি। এইচএসসি দুই হাজার পঁচিশের জন্য বেস্ট ইংলিশ কোর্স নিয়ে আমরা কথা বলবো। মাত্র চারশো পঞ্চাশ টাকায় তুমি ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটা জিনিস হয়ে যাবে। যারা ইংরেজিতে এ প্লাস পাইতে চাও কিন্তু সময় কম, অল্প ক্লাসের মধ্যে ইংরেজি বিষয়টা কমপ্লিট করতে চাও, তাদের জন্য বেস্ট কোর্স এটা। ফার্স্ট পেপারে সব ক্লিয়ার করা থাকবে, সেকেন্ড পেপারে সব কিছু ক্লিয়ার করা থাকবে, প্রায় তিরিশটি ক্লাস, মাত্র চারশো পঞ্চাশ টাকা ক্লাসটা এটা। এবং এটা তোমাদের নাইট টোয়েন্টি ফোরে তোমরা ইংলিশ বই তো পড়েছো, ইংলিশে প্লাস, সেই প্রকাশনী থেকে এই কোর্সটা পাবলিক করা হয়েছে। তোমরা যে তাদের নাম্বারও কল দিয়ে বিস্তারিত জেনে কোর্স ভর্তি হতে পারো। আমি ডিসক্রিপশনে তাদের সকল তথ্যগুলো দিয়ে রাখবো, যেখান থেকে যোগাযোগ করে তোমরা চাইলে কোর্সটা কিনতে পারবা, যে কীভাবে কমপ্লিট করতে পারো। এবং এখানে মনে রাখবা যে তুমি মানে ধরলা আর শেষ করলা বিষয়টা এমন না, তুমি যদি একটা নির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে যেতে পারো তাহলে একটা গোছানো প্রস্তুতি হবে তোমার, বেশ ভালো একটা প্রিপারেশন রেখে তুমি পরীক্ষা দিতে পারবা। আর পরীক্ষার মধ্যে খুব বন্ধ কম, খুব বেশি বন্ধ নাই, যার কারণে ওই সময় কিন্তু খুব বেশি পড়ার সুযোগ পাবো না, রিভিশন দেওয়ার টাইম পাবো শুধুমাত্র। তো চলো শুরু করি। তবে যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না করে রাখো, পাশে রাখে বেল আইকন বাজিয়ে রাখো। ইতিমধ্যে কিন্তু বাংলা, ইংরেজি, আইসিটি এরকম ভিডিও করা আছে, সেগুলো দেখে নিও। অলরেডি হাজার হাজার শিক্ষার্থী দেখে সেরকম প্রিপারেশন নিচ্ছে। সামনে তোমাদের আরও অনেক গুরুত্বপূর্ণ প্রত্যেকটা পরীক্ষার আগে সাজেশন ভিডিও, দেন ওই সময় সলিউশন ভিডিও, রেজাল্ট প্রকাশ, বিশ্ববিদ্যালয়ে ভর্তি, সব ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমরা আমাদের কাছ থেকে পাবা, তাই আমাদের সাথে যুক্ত থাকো। নর্মালি যদি আমরা বলি এখানে চব্বিশটা দিন, দেখো প্রথম দিকে আমি তিন দিন চার দিন করে ভাগ ভাগ করে কথাগুলো বলবো। হিসাব বিজ্ঞান এমন একটা সাবজেক্ট সেটা কখনোই এক দুই দিনে শেষ করার মতো না। আমি আবার বলবো অনেকে আবার হিসাব বিজ্ঞান অঙ্ক করতে ভালোবাসো, আমি যেন অনেকে অ্যাকাউন্টিং লাভার আছো যারা কিনা কানে হেডফোন গুঁজে মানে তোমার কি বলে যে নীরবে অঙ্ক করতে পছন্দ করো। আমি তোমাদেরকে, আমার নিজেরও খুব অ্যাকাউন্টিং, আমি অ্যাকাউন্টিং স্টুডেন্ট, বিবিএর স্টুডেন্ট, আমার খুব পছন্দ অ্যাকাউন্টিং একটা সাবজেক্ট। বাট আমি বলবো ফার্স্টে তুমি অ্যাকাউন্টিং না শুরু করে একটা সহজ সাবজেক্ট দিয়ে শুরু করো, আগে শুরুটা করো, ঠিক আছে? যদি তুমি শুরু না করে থাকো, যদি তুমি অলরেডি পড়ার মধ্যে থাকো তাহলে তুমি অ্যাকাউন্টিং শুরু করতে পারো। বাট ওভারঅল আমি একটা সহজ সাবজেক্টের কথা বলবো। সবচেয়ে সহজ সাবজেক্ট তোমার ব্যবসায় সেটা হচ্ছে উৎপাদন অথবা কৃষি। ধরো না উৎপাদন থেকে যদি কথা বলি, উৎপাদন সবচেয়ে সহজ, ফার্স্ট পেপার থেকে শুরু করো। উৎপাদন প্রথম পত্র তুমি টাটা তিন দিন পড়ো। উৎপাদন প্রথম পত্রে আমরা তোমার তোমাদের টোটাল মনে হয় ছয়টা না সাতটা অধ্যায় দিছি। তুমি যদি দৈনিক তিনটা করে অধ্যায় পড়ো বা দুইটা করে অধ্যায় পড়ো, তিন দিনে তোমার টোটালি সিকিউ এমসিকিউ ওই হয়ে যাবে। এবং বাকি যে অধ্যায়গুলো রয়েছে তোমার ছয় সাতটা অধ্যায়, বাকি যে অধ্যায়গুলো রয়েছে সেগুলোর এমসিকিউ দেখবা, মানে আমাদের সাজেশন ভিডিওগুলো দেখো, সেখানে তুমি পুরোপুরি উৎপাদনে কী কী পড়বা না পড়বা সেগুলো এক্সপ্লেন করা আছে। আর পরবর্তী দিন তুমি কি করো, পরের যে ছয় দিন রয়েছে তুমি চেষ্টা করো সেই কয়দিন তুমি উৎপাদন দ্বিতীয় পত্র পড়ার। ওকে, পরের তিন দিন পরের তিন দিন তুমি উৎপাদন দ্বিতীয় পত্র পড়ো, তিন চার পাঁচ এই ছয় দিন, ছয় দিন তুমি উৎপাদনের পিছনে দাও। এখানে একটা কথা বলতে চাই, তুমি চাইলে উৎপাদন আরও কমও দিতে পারো, কম সময়ের মধ্যে সম্ভব হবে, কেননা উৎপাদন কিন্তু খুব বেশি কঠিন না, অন্যান্য সাবজেক্ট এর থেকেও কঠিন সাবজেক্ট আছে। তুমি চাইলে এটা পাঁচ দিন চার দিনও কমপ্লিট করতে পারো, তোমার উপর ডিপেন্ড করে। যদি আমি সংগঠনের কথা বলি সেক্ষেত্রে ওই একই নিয়ম থাকবে। সংগঠনে তুমি এই উৎপাদন শেষ হওয়ার পরে, এর আগে তুমি সংগঠন ধরবে না, উৎপাদন শেষ হওয়ার পরে তুমি টানার চেষ্টা করো যে টোটাল পাঁচ দিনের মধ্যে, টোটাল পাঁচ দিনের মধ্যে তুমি সংগঠন প্রথম দ্বিতীয় পত্র কমপ্লিট করো। এবং আমি তোমাদেরকে এখানেও বলবো যে তোমরা চেষ্টা করো যে এই পাঁচ দিনের মধ্যে উৎপাদন শেষ করার জন্য। আমি একদিন কেটে দিলাম, আর এই বাকি পাঁচ দিন তিন এবং হচ্ছে এই পাঁচ, এই পাঁচ দিন তুমি উৎপাদন দ্বিতীয় পত্র প্রথম ও দ্বিতীয় পত্র মিলিয়ে মিলিয়ে পড়ো। সেক্ষেত্রে প্রথম কয়দিন তুমি দুই দিন হয়তো বা তুমি উৎপাদন প্রথম পত্র সংগঠন প্রথম পত্র পড়লা, আর সংগঠন দ্বিতীয় পত্র একটু কঠিন আছে প্রথম পত্রের তুলনায়, সেক্ষেত্রে তুমি চেষ্টা করো শেষে তিন দিন তুমি সংগঠন দ্বিতীয় পত্র পড়ার। এক্ষেত্রে চেষ্টা করো সকালবেলা দুই ঘন্টা, বিকালবেলা দুই ঘন্টা, রাত্রেবেলা দুই ঘন্টা পড়ার, দেখবা যে বেশ ভালো একটা প্রিপারেশন তোমার হয়ে যাচ্ছে। আর যদি কথা বলি ফিনান্স বা কৃষি তোমার যেটা রয়েছে না কেন, চেষ্টা করো পরের মিনিমাম হচ্ছে পাঁচ দিন, তিন এবং দুই পাঁচ, এই পাঁচটা দিন তুমি যেন মিনিমাম ফিনান্সে দেওয়ার। এখানে বলতে চাই ফিনান্স সেকেন্ড পেপারে কিন্তু ম্যাথটা আছে, সেক্ষেত্রে তুমি আরও একদিন বাড়িয়ে দিতে পারো, বাড়িয়ে দিতে পারো, ছয় দিন ফিনান্সের প্রতি দিতে পারো। যদি তোমার কৃষি থাকে, কৃষিও কিন্তু একদম যে সহজ তা কিন্তু না, সেইভাবে তোমরা প্ল্যানিং করো। এবং সবার শেষে তোমরা এসে যতগুলো দিন বাকি থাকে, এক দুই তিন চার পাঁচ ছয়, মিনিমাম এই ছয়টা দিন তুমি প্রথম তিন দিন অবশ্যই অ্যাকাউন্টিং ফার্স্ট পেপার উপরে তুমি দাও। অ্যাকাউন্টিং ফার্স্ট পেপারে তিন দিনের বেশি লাগবে, অ্যাকাউন্টিং ফার্স্ট পেপারে তিন দিনের বেশি লাগবে এমন পরিমাণে অঙ্ক রয়েছে। এবং সেকেন্ড পেপারে কিন্তু আরও বেশি লাগবে, তিন দিন তুমি দাও, সেকেন্ড পেপারে মিনিমাম তোমাকে চার দিন দিতে হবে সেকেন্ড পেপারে প্রিপারেশনের ক্ষেত্রে। তাই আমি বলবো যে তোমরা এইভাবে প্রিপারেশনটা নাও, সেকেন্ড পেপারে চার দিন দাও, আর বাকি হচ্ছে তোমরা ফার্স্ট পেপারে তিন দিন দাও। দেখবা যে একটা সুন্দর প্রিপারেশন হচ্ছে, তাও তোমার হাতে একদিন থেকে যাচ্ছে যদি তুমি একদিন অন্য কোনো কাজে লাগাইতে পারো, ঠিক আছে? তো চব্বিশ দিনে কিন্তু এভাবে আমরা প্ল্যানিং শেয়ার করছি তোমাদের সাথে। তোমরা জাস্ট এখন বই নিয়ে বসো, চারটা বই এপাশে রাখো, দেন তুমি একটা একটা করে বই কমপ্লিট করবা, দেন এই পাশে রাখবা। এবং প্রত্যেকটা অধ্যায় তুমি কী পড়বা, প্রত্যেকটা বই তুমি কী পড়বা, কোন অধ্যায়গুলো পড়বা, কোন টপিকগুলো পড়বা, এগুলো তোমরা জানতে পারবে আমাদের সাজেশন ভিডিওতে। তো এই সাজেশন ভিডিওগুলো করা আছে তোমাদের সব সাবজেক্টের, সেই সাজেশন ভিডিওগুলো দেখে তুমি লিখে সার্চ করবা যে HSC দুই হাজার পঁচিশ অ্যাকাউন্টিং suggestion Shovon study, পেয়ে যাবা ফার্স্ট ভিডিও ইউটিউবে, সেটা দেখে তোমরা প্রিপারেশন নাও। আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।